স্বাগত বন্ধুরা, আজকে sasuri bouma tuki taki চ্যানেলে দেখো আমি কী মাছ রান্না করছি। এখানে ভোলা মাছ নিয়েছি 6 পিস, নুন হলুদ মাখিয়ে রেখেছি, একটা টমেটো, 3টে কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিলাম, গরম হয়ে গেছে। মাছের নুন হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। প্রথমে 3 পিস মাছ ভেজে নেব। মাছ দিয়ে দিয়েছি, 3 পিস মাছ দিলাম, এক পিঠ হয়ে গেছে, মাছটা আমি উল্টিয়ে দিলাম। একটু কড়া করে ভাজতে হবে, নাহলে ভোলা মাছ ভেঙে যাবে। হয়ে গেছে, ওই পিঠটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যে আর যে 3 পিস ছিল সেটাও আমি তোমাদের ভেজে দেখিয়ে দিলাম। দেখো ঠিক এইভাবে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, মাছগুলো সব তুলে নিলাম, আর কিন্তু তেল দেইনি। আমি ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিলাম আর 1 চামচ দিলাম গোটা জিরে। ফোড়নটা হয়ে এসছে। আমার আগে থেকে রসুন আর পেঁয়াজ পেস্ট করা ছিল, সেখানে আমি 3 চামচ দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসলে তারপরে আমি যে আদা টমেটো আদা পেস্ট করেছিলাম, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। দিয়ে ঢেকে রেখেছিলাম 2-3 মিনিট। ঢাকনা খুলে ভালো করে কষিয়ে নিলাম। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, তেলটা ছেড়ে এসছে। এবার সামান্য জল দিলাম, দিয়ে 1 চামচ দিলাম জিরের গুঁড়ো আর দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। যে যেরকম ঝাল খায় সেরকম ঝাল দেবে। তুমি এখানে একটু লঙ্কা বেশি দিতে পারতে, কাঁচা লঙ্কা আমি যে 3টে দিয়েছি, তুমি সেখানে আরও দুটো দিতে পারতে, আমরা একটু লঙ্কা কম খাই। আর লাস্টে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নিলাম। তারপরে আমি যে পেস্ট করে রাখি, এখানে 4 মগজ বাদাম আর হচ্ছে সাদা তিল 4 চামচ দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিলাম, যেহেতু বাদাম আছে তলায় লেগে যেতে পারে। কষিয়ে নিয়ে 1 চামচ দিলাম লবণ। দিয়ে দেখো তেলটা আমার ছেড়ে এসছে, মশলাটা কষা একদম হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার আমি 2 মগ জল দিয়ে দেবো এখানে। প্রথমে 1 মগ জল দিয়েছি, পরে আর 1 মগ জল দিলাম, যেহেতু মাছগুলো বড় বড় আছে এইটুকু জল তো লাগবেই। তারপরে দিয়ে ঢেকে রেখেছিলাম, 5 মিনিট পরে ঢাকনা খুলে জলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো সব দিয়ে দেব। শীতকালে মাছের ঝাল খেতে সত্যি খুব ভালো লাগে। সব সময় সবজি দিয়ে ভালো লাগে না, এই বেগুন ফুলকপি এগুলো তো আমরা খাই, কিন্তু ভোলা মাছটা গরমকালে বেশি ভালো লাগে না, শীতকালে এরকম একটু কষা কষা খুবই ভালো লাগে। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। ঢাকনা তুলে দেখলাম মাছটা হয়ে এসছে। আস্তে আস্তে নেড়ে দেবো, ভোলা মাছ নরম, ভেঙে যেতে পারে। তারপরে আমি উপর থেকে একটু 1 চামচ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম আর ধনেপাতা কুচিয়ে দিলাম। তোমরা সর্ষের তেল দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু দিলে খুব টেস্টি হয় পরে একটু কাঁচা তেল দিলে। এখানে আমি 2 মিনিট ঢেকে রেখেছিলাম, আমার রান্নার ঢাকনা তুলে নিলাম। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এই রান্নাটা গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। রান্নাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম। দেখো এরকম কষা কষা হবে। তোমাদের যদি এই রান্নাটি ভালো লেগে থাকে আমার sasuri bouma tuki taki channel subscribe comment করে দিও। ধন্যবাদ বন্ধুরা।